হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আগামীকাল কিন্তু মঙ্গলবার আমাদের শপটা কিন্তু বন্ধ থাকবে, আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। তো অনলাইন সার্ভিসটা যারাই মানে শাড়িগুলো নেবেন তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নিতে পারবেন না, যারা নেবেন অনলাইনে অর্ডার করে নিতে হবে। আর যারা দেখে নেবেন তারা বুধবার দিন সকাল সকাল চলে আসবেন। তো আগামীকাল মঙ্গলবার উপলক্ষে আমরা একদম অরিজিনাল কটন জামদানি শাড়িগুলো কিন্তু একদম অর্ধেক দামে দিয়ে দিব, অর্ধেক দামে দিয়ে দিব।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
এক একটা জামদানি পাঁচ হাজার ছয় হাজার টাকা প্রাইসে সেল হয় এই জামদানিগুলো।
হ্যাঁ,
জামদানির দোকানে গেলে এক একটা জামদানি শাড়ি আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে কিনতে হবে। তো সেই কটন জামদানি শাড়িগুলো একদম মার ছাড়া কাপড়, মার ছাড়া জামদানি শাড়িগুলো কিন্তু আমরা আজকে একদম অর্ধেক দামে দিয়ে দিব, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা মরিয়ম শাড়ি ঘরে।
আগামীকাল মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে, আমাদের শপটা বন্ধ থাকবে। তো অনলাইনের জন্য যারা অনলাইন নেবেন তাদের জন্য আগামীকাল জামদানি শাড়ি আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু বুধবার দিন চলে আসবেন, বুধবার দিন সকাল চলে আসবেন। বুধবার দিন আমাদের শপটা খোলা থাকবে, তখন এসে আপনারা দেখে নিতে পারবেন। তো এটা কিন্তু আগামীকাল থেকে এটার অফার, আগামীকাল থেকে কিন্তু এটার অফার শুরু হয়ে গেছে। তো প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার, পিঙ্ক কালার ভিতরে দেখেন আঁচলটা হবে এটার, ফুল বডিটা দেখেন, ফুল বডির কাজটা দেখেন অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু সুতোর কাজ করা, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখাই, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা এগুলো। আর একদম কটনের ভিতরে, কটনের ভিতরে একদম সফট মার ছাড়া কাপড়, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু দেখা যায় ওই ডিজাইনটা কালারটা আপনারা মিস করবেন, কারণ প্রচুর পরিমাণ কিন্তু এগুলো আমাদের অর্ডার আসে। তাই চাহিদা অনুযায়ী কিন্তু আবার আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রাইস পড়বে কত? মাত্র এক হাজার। জামদানি শাড়ি মাত্র এক হাজার টাকায় পাবেন। দেখেন এই একটা কালার, এই একটা কালার দেখেন, বডিটা হবে এটা, আঁচলটা হবে এটা, প্রাইস কত? মাত্র এক হাজার। এক হাজার টাকায় কিন্তু জামদানি।
আর এগুলো কিন্তু একদম সফট ভাই, এগুলো কিন্তু একদম সফট, ঠিক আছে?
আর এগুলো কিন্তু একদম সফট।
দেখেন পুরো শাড়িটা কিন্তু এক মুঠা হিসাব পড়বে, এই দেখেন একদম একদম ছোট্ট একটা মুঠা হিসাব পড়বে, একদম
দেখেন দেখেন এই যে খুইলা শাড়িটা দেখেন, খুইলা কিন্তু একদম দলা মুচড়া করে দেখাই দিলাম যে এক মুঠে কিন্তু শাড়িগুলো চলে আসবে।
একদম সফট, একবারে সফট, ঠিক আছে?
কত সফট শাড়ি, পরে খুবই আরাম, পরে খুবই আরাম। এগুলো কিন্তু হ্যান্ড ওয়াশ, হাতে ধুয়েও পরতে পারবেন এগুলো। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন এটা কিন্তু আবার মাঝখানে কিন্তু হালকা জরি দিয়ে মিনা করা আছে। দেখেন অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর একটা জামদানি শাড়ি, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, দামি দামি শাড়ি মাত্র এক হাজার টাকা দিয়ে দিতেছি আমরা।
দেখেন এই একটা কালার,
হ্যাঁ,
আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন অ্যাশ কালারের সাথে অরেঞ্জ কালার সুতো দিয়ে কাজ করা, একদম গর্জিয়াস জামদানি, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। তো প্রচুর পরিমাণ দেখেন, প্রচুর পরিমাণ জামদানির কালেকশন কিন্তু আমাদের চলে আসছে। তো আগামীকাল বন্ধ, মঙ্গলবার আমাদের শপটা বন্ধ, এই কারণে কিন্তু জামদানির ভিতরে আমরা একটা অফার দিলাম। তো অফারটা কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, হ্যাঁ খুবই সুন্দর,
দেখেন প্রচুর পরিমাণ কিন্তু জামদানি শাড়ি আমাদের চলে আসছে। এগুলো কটন জামদানি, পরে খুবই আরাম, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন জামদানিগুলো।
মাত্র এক হাজার টাকা।
এগুলো যদি জামদানির দোকানে আপনারা কিনতে যান মিনিমাম পাঁচ ছয় হাজার টাকা লাগবে, পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রাইসে লাগবে। আর আমরা দিচ্ছি কত? মাত্র এক হাজার টাকা, একদম অর্ধেক দামে দিচ্ছি। তো এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। প্রাইস কিন্তু মাত্র এক হাজার। দেখেন কালার ডিজাইন, দেখেন প্রত্যেকটা কালার অসাধারণ, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা প্রাইসে পেয়ে যাবেন। দেখেন মিষ্টি কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মিষ্টি কালারের ভিতরে। প্রাইস কিন্তু মাত্র এক হাজার, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখেন আকাশি কালারের ভিতরে, আকাশি কালারের ভিতরে কত গর্জেস জামদানি, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র এক হাজার। দেখেন এই একটা কালার, দেখেন প্রত্যেকটা কিন্তু কাজ করা, একদম সুতোর কাজ করা, প্রত্যেকটা সুতোর কাজ করা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা। এটা
দেখেন এই একটা কালার, এটা কি কালার ভাই?
পিঙ্ক কালার ভাই,
দেখেন পিঙ্ক কালার ভিতরে, এটা রানী গোলাপি যেটাকে বলে, অনেক সুন্দর একটা কালার, কালারটা সুতার কাজ করা। দেখেন মাঝখানে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কিন্তু মিনা করা আছে। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা সিলভার কালার, সিলভার কালার, মাঝখানে গোল্ডেন জরি দিয়ে বুটি করা আছে, আবার হোয়াইট কালার সুতো দিয়ে কাজ। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, দেখেন কত গর্জেস জামদানি, কত গর্জেস জামদানিগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
পাঁচ হাজার টাকার জামদানি আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। দেখেন এই একটা কালার, একদম ডিপ মাটি মাটি টাইপের যে কালারটা হয় ওই কালারটা অনেক সুন্দর একটা কালার, আবার অ্যাশ কালার সুতো দিয়ে কাজ করা, মাঝখানে কিন্তু গোল্ডেন জরি দিয়ে বুটিটা কিন্তু মিনা করা আছে। প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন ইয়েলো কালারের সাথে অরেঞ্জ কালার সুতো দিয়ে কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা।
অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা।
দেখেন কালারগুলো কি প্রত্যেকটা কিন্তু ডিফারেন্স ডিফারেন্স কালার, কোনোটার থেকে কোনোটা কম না, অসাধারণ কালারগুলো। প্রাইস কিন্তু পড়বে মাত্র মাত্র এক হাজার টাকা। পাঁচ হাজার টাকার জামদানি আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, একদম অর্ধেক দামের চেয়েও কমে দিয়ে দিচ্ছি। তো এই অফারটা কিন্তু কেউ মিস করবে না, দ্রুত নিয়ে নেবেন। জামদানি শাড়ি মরিয়ম শাড়ি করে দিচ্ছে মাত্র এক হাজার টাকা, একদম কটন জামদানি, কটন জামদানি মাত্র এক হাজার। দেখেন হোয়াইট কালারের ভিতরে, দেখেন হোয়াইট কালারের ভিতরে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা, আবার গোল্ডেন জরির কাজ আছে। প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা এটা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডি এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
সবুজ মাল না আনলাম এক কালার,
দেখেন লেমন কালারের ভিতরে আঁচলটা হবে এটা, লেমন কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মাঝখানে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কিন্তু বুটি করা আছে। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, গোল্ডেনের সাথে মিষ্টি কালার সুতো দিয়ে কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
দেখেন আঁচলটা হবে এটা গোল্ডেন, একদম বিস্কিট গোল্ডেনের সাথে আপনার হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করে। দেখেন কত গর্জেস জামদানি শাড়িটা, আঁচলটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ,
দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র এক হাজার। দেখেন আঁচলটা হবে এটা baby pink colour, baby pink colour ভিতরে কত গর্জেস জামদানি, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা পেস্ট কালার ভিতরে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। দেখেন কত গর্জেস জামদানি, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা জামদানির প্রাইস মাত্র এক হাজার টাকা। বর্তমানে কিন্তু প্রিন্টের শাড়ির প্রাইস, একটা প্রিন্টের সুতি শাড়ির প্রাইস এক হাজার টাকা বিক্রি করে, তো আমরা কিন্তু প্রিন্টের শাড়ির দামে জামদানি শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা colour,
খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা।
olive green colour, price কিন্তু মাত্র এক হাজার। দেখেন এই একটা কালার, প্রাইস মাত্র কত রবিউল?
এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা। পাঁচ হাজার টাকা জামদানি মরিয়ম শাড়িঘর দিচ্ছে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু সোভার কালার, অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ক্যাপশনে, তো দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন, যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র এক হাজার টাকা। হোয়াইট কালার দেখেন মাত্র এক হাজার টাকা প্রাইস। দেখেন এই একটা কালার,
ওই জি নাই
দেখেন এই একটা কালার,
ওই যে ইমন।
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।